কার্বন ডাই অক্সাইড লাল রঙের প্রতিফলনের ফলে খালি চোখে মঙ্গল গ্রহ লালচে দেখায়।
হুম,
খালি চোখে মঙ্গল গ্রহ কি দেখা যায় পৃথিবীতে?
তুই দেখিস তারপর দেখ না।
না দেখা না কিছু। খালি চোখে মঙ্গল গ্রহ লাল
ভালো না মন কেন? মন ভালো না কেন মোহাম্মদ আলী ভাইয়ের?
কাকে বোকা।
কি হয়েছে বলেন?
অন্তত সাইডটা অন্তত
হঠাৎ প্রথমেই কথা, নিশ্চয়ই মনটা অনেক বেশি খারাপ। হাসার কি আছে, একটা মানুষের মন খারাপ।
ব্রেকআপ হয়ে গেছে অনেক।
হ্যাঁ, খালি সবাই প্রেম করে, প্রেম ছাড়া মন খারাপ হয় না।
আমার তো বউ মনে বেশি
আরে বেশি কথা কয়।
বেশি কথা।
একজন না, একজন আছে।
গ্রহ বছরের মঙ্গল গ্রহ বছরের অধিকাংশ সময় দেখা যায়।
খান, আসসালামু আলাইকুম খান জেকে খান।
মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছে? कैसे हो जेके, आपका हालचाल है बताइए।
ল্যাপটপ আরেকটা দিও।
দেশের যে অবস্থা সেটা তো ভালো থাকবো কিভাবে? হ্যাঁ, দেশের অবস্থা খুবই খারাপ, কোনোটাই তো বুঝতেছি না। आपकी बिन अच्छा नहीं आ ओके गया था, मस्ती करने के लिए गया था, ठीक है, बस इतना है जी रहा। ओके। आ
ঠিক আছে।
यूके गया हुआ था, कॉन्फ्रेंस थी। क्या कॉन्फ्रेंस थी बताइए। আজকে একটা আপডেট দেখলাম, ডক্টর দেবাব্রত দাস হচ্ছে সহকারী অধ্যাপক হয়েছে মেন বিশেষণ। তো সবাই ওনাকে অনেক কংগ্রাচুলেশন জানাইছে, সিনিয়র হয়ে গিয়েছে, অনেক মেধাবী মানুষ না।
দাঁড়া, আরেকটা আছে।
এই মুহূর্তে ঠিক আছে।
मेडिसिन को लेकर ओ बहुत ठीक है। आप कैसे हैं? आप आपकी काम कैसी है? आपकी प्रोफेशन कैसी है? आप कैसी है बताइए। এই মুহূর্তে অনেকে জয়েন করেছো, যারা যারা জয়েন করেছো অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানিয়ে দাও কে কোথা থেকে জয়েন করেছো, ঠিক আছে? बस आपको मिस करता हूँ। सच्ची मिस कैसे करती है लोगों ने? मेरे साथ आपने खाना खाया था, मैं आपके साथ वक्त बिताया था, फिर भी आपने मिस करते, सो बहुत बड़ी बात है इसलिए। এই মুহূর্তে যারা যারা জয়েন করেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে?
উৎসাহিত করার মামলার পিতা উত্তরাধিকার ছেলে মেয়েদের অধিকারের কথা বলা
क्या हाल चाल है?
মা বাবা বাড়িতে স্থায়ী বসবাস করেন।
ओए क्या है? एसके सचत आओ तुम।
দেবীর এবং নাম আচার তাদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে নববর্ষের সামনে দেবী উৎসব, সাংগ্রাই দেবীর পূজা, সাংগ্রাই দেবীর পূজা এবং।
यूजर तुम यूजर तुम्हारी नहीं। आप कहाँ से है बताइए, आप कहाँ रहती है? এই মুহূর্তে যারা যারা আমাকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট। অনেকেই তো জয়েন করেছো না, গুলি করছে, গুলি করার পরে অবস্থা খারাপ। এটা না হাদির কথা না। দিয়েছো, যারা যারা যুক্ত হয়েছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং কমেন্ট করে জানিয়ে দাও কে কে এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছো, আর লাইভটাতে লাইক দিয়ে দিও, ঠিক আছে? মাশাআল্লাহ আপু, আপনার বয়সটা অনেক সুন্দর। Thank you so much Rahul, এত সুন্দর করে একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। তোমার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে বাংলাদেশে, আপনার বাসা কোথায়? আমি তো ভাবলাম যে আপনি ইন্ডিয়া থেকে বলতেছেন। ওকে চলতা হু, দোয়া মে ইয়াদ রাখনা। ওকে ঠিক হ্যায়, দেশ ছেড়ে দিব ইনশাল্লাহ। তাই দেশ ছেড়ে কোথায় যাবেন ভাইয়া বলেন?
দেবীর এই দেবী বিপরীতে নারায়ণী
हमें याद रखना।
রাজার অধিকাংশ
मैं ये गाना बहुत पसंद करती थी, अब भी करती हूँ। Thank you so much गाना के ये लाइन लिखने के लिए बहुत बहुत धन्यवाद। आप अच्छी नहीं, बस आप अच्छी नहीं, मैं अच्छी नहीं हूँ। আল আজহা থেকে ভর্তি হতে পাসপোর্ট বানিয়ে ফেলেছি। আল আজহা এটা কোথায়? মিশরে?
ধর্মের নাম
এটা কি মিশরে? আমার বাড়ি ইন্ডিয়াতে, ওয়েস্ট বেঙ্গল। ও আচ্ছা আচ্ছা, তাই তো। বাসা সবাই কেমন আছে? আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশের ঢাকা থেকে। ঠিক আছে?
কোথায়
কথাই
অধিকাংশ এখন
আহ মিশর,
তবে
আল আজহা, হ্যাঁ আমি নাম শুনেছি। এটাতে মনে হয় স্কলারশিপ দেওয়া হয়, তাই না? অনেক অনেক দোয়া এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনার ফিউচার যেন অনেক অনেক ব্রাইট হয়, সুন্দর হয়, আমি সেই কামনাই করছি। ঠিক আছে? এই মুহূর্তে যারা যারা আমাকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং গিয়ে হয়তো বা নেটওয়ার্কে একটু সমস্যা হয়েছে। 4 মাসে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় চলে যাব আমি। হ্যাঁ ইনশাল্লাহ। 4 মাস হচ্ছে, আল্লাহ যদি বাঁচায় রাখে দেখতে দেখতেই হচ্ছে চলে যাবে। আপনি কি আবার হচ্ছে হাটহাজারিতে চলে গেছেন? আপনি তো মনে হয় এসেছিলেন।
বর্ণমালা ত্রিপুরা
না, দেখছিলাম আমি আসছে। আমি দোকান থেকে কিছু একটা কিনেছিলাম, পরে আপনাকে দেখেছি আছেন, দেন তারপরে আর কথা বলি নাই।
ত্রিপুরা পাহাড়ি ত্রিপুরা এখন
জি, হাটহাজারিতে চলে গেছি। অনেকদিন লাগবে। এটা তো বলা যাবে না, এটা বলা যাবে না, এটা সিক্রেট।
প্রধান উৎসব নববর্ষ, বিজু উৎসবের প্রথম অক্ষর নিয়ে বৈশাখী তখন উৎসব এখন নববর্ষ উপলক্ষে।
ঠিক আছে? আমার নেটওয়ার্ক ঠিক হবে। আপনার নেটওয়ার্কে মেবি সমস্যা, যার কারণে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন না বা আমার কথা শুনতেছেন না। কিন্তু আমি প্রপারলি চিনছিলাম, কিন্তু কিছুই বলি নাই ম্যাম। তাই আমিও তো ভাবলাম যে কিছু বলবো, চিনে নাই হয়তো বা।
30 থেকে 27 জন
Thank you so much চিনার জন্য। উনি আসছেন লাইভে এতদিন পর খুঁজে নিতে। হ্যাঁ, অনেক দিন পর ভাবলাম যে লাইভে যাই, আজকে অনেক দিন যাই না। তারপরে হচ্ছে 2-3 দিন ধরে ভিডিও টিডিও আপলোড না, বিজি ছিলাম। সো আজকে ভাবলাম যে একটু লাইভে যাই, যেতেই পারি, দেখি কে কে আমাকে মনে রাখছে বা হচ্ছে কাকে কাকে আমি এই মুহূর্তে অ্যাক্টিভ পাই। আমি আপনাকে চিনছিলাম কিন্তু বলি নাই ম্যাম। ওকে।
মেয়েদের মূর্তি পরিষ্কার রাখা হয় এবং দেয়ালে নানা রঙের রং দিয়ে ছবি আঁকা হয়।